অধ্যায় প্রথম প্রথম অধ্যায় থেকে অঙ্ক না তোমার?
জি।
প্রথম অধ্যায় থেকে অঙ্ক, প্রথম অধ্যায়ের অঙ্ক কত কত যেন?
একের তিন ছয়।
একের থেকে ছয় পর্যন্ত করছো। হ্যাঁ বলো।
এখানে গুণ করছি নয় একে নয়, নয় দুগুণে আঠেরো, তিন নং সাতের, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং সাত নং সাত নং তেষট্টি, আট নং বাহাত্তর, বাহাত্তরের দুই হাতে আছে সাত, আট এক আটের দুগুণে ষোলো, তিন আট চব্বিশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ, একত্রিশের এক হাতে আছে তিন, আট এক আট, আট দুগুণে ষোলো, তিন আট চব্বিশ, চার আট বত্রিশ, তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পঁয়ত্রিশ। এই গুণের বেলায় দ্বিতীয় একটা গুণ, একটা জিরো।
হুম,
নয়কে নয়, নয় দুগুণে আঠেরো, এখানে আঠেরোর আট, এখানে আঠেরোর আট হাতে আছে এক, এই তিন একে তিন, তিন দুগুণে ছয়, আর একে হচ্ছে সাত, আর আর একে সাত, চার একে চার, চার দুগুণে আট, তিন চার বারো, তেরো চোদ্দো, হাতে আছে এক, আট চার একে চার, চার দুগুণে আট, আর একে আচ্ছা চার একে চার, চার দুগুণে আট, আর একে নয়, এখানে হচ্ছে নয়, এখানে দুইটা জিরো, তারপরে এখানে নয় কে নয়, নয় দুগুণে আঠেরো, তিন নং সাতাশ, সাতাশে সাত, হাতে আছে দুই, তিন তিন আর ছয়, আর একে হচ্ছে আর তিন তিন আর ছয় সাত আট, এই এখানে বসবে আট, তারপরে আট চার একে চার, চার দুগুণে আট, তিন চার বারো, এনে বারোর বারো, এনে এই জায়গায় দুইটা শূন্য আর দুই, তো এনে দুইয়ের দুই বসবে, আট আর একে নয়, সাত সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ, এখানে উনিশের নয় হাতে আছে এক, উনিশের নয় হাতে আছে এক, এক আছে এই চার, এই তিনের লাগে তিন এক আছে চার, সতেরো আঠেরো উনিশ বিশ, এই বিশের হবে শূন্য আর হাতে থাকবে দুই, এই দুই যদি এটা লাগে আসে হয়ে যাবে চার, আর এখানে আসবে এক।
ধন্যবাদ। হ্যাঁ দ্বিতীয়টা কও।
এই সাত এক সাত সাত দুই চোদ্দো, তিন সাতে একুশ, একুশের এক হাতে আছে দুই, সাত একে চার, সাত তিন চোদ্দো, তিন চার একুশ, চার সাত আঠাশ, পাঁচ সাত পঁয়ত্রিশ, ছত্রিশ সাতত্রিশ, সাতত্রিশের সাত হাতে আছে তিন, আট এক দুই ষোলো, তিন আট চব্বিশ, চার আট বত্রিশ, পাঁচ আট চল্লিশ, ছয় আট আটচল্লিশ, সাত আট ছাপ্পান্ন, সাতান্ন আটান্ন উনষাট, এখানে উনষাট, তারপরে জিরো, এই ছয় একে ছয় সাত দুগুণে বারো, তিন ছয় আঠেরো, আঠেরোর আট হাতে আছে এক, ছয় একে ছয় সাত দুগুণে বারো, তিন ছয় চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় তিরিশ, আর এক একত্রিশ, একত্রিশের এক হাতে আছে তিন, আট এক তিন ষোলো, তিন আট চব্বিশ, চার আট বত্রিশ, পাঁচ আট চল্লিশ, ছয় আট আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, এখানে একান্ন একান্ন দুই গড় কাটা, তারপরে নয় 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 দুগুণে আঠেরো, তিন নং সাতাইশ, সাতাইশের সাত হাতে আছে দুই, নয়কে নয় নয় নয়কে নয় নয় দুগুণে আঠেরো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পাঁচচল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশের সাত হাতে আছে চার।
চাবিটা লো, এই চাবিটা লো। জি,
নয়কে নয় নয় দুগুণে আঠেরো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, আট নং বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর। এখানে ছিয়াত্তরের ছিয়াত্তর, এখানে একের এক, এই আট আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, এখানে পনেরোর পাঁচ হাতে আছে এক, নয় আর সাতে নয়, নয় আর সাতে সতেরো, আট নয়ের সাথে সতেরো হাতে আছে এক, এক সতেরো আর একে হচ্ছে আঠেরো, আঠেরোর আট হাতে আছে এক, এই এক এসে এই একের লগে এটা গেছে দুই, সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, চোদ্দো, চোদ্দো চার হাতে আছে এক, এই এক এসে পাঁচের লাগে ছয় ছয় দুগুণে বারো, বারো দুই হাতে আছে এক, এই এক এসে এটার লাগে এটা গেছে সাতের আট।
ধন্যবাদ।
নয়কে নয় নয় দুগুণে আঠেরো, তিন নং সাতে চার নং সতেরো, পাঁচ নং পাঁচচল্লিশ, ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, আট নং বাহাত্তর, বাহাত্তরের দুই হাতে আছে হাতে আছে সাত, আট এগারো নয় ষোলো, তিন চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, একত্রিশের এক হাতে আছে তিন, একত্রিশের এক হাতে আছে তিন। তারপরে আট এগারো নয় ষোলো, তিন নয় চব্বিশ, চার বত্রিশ, পাঁচ হাজার চল্লিশ, ছয় হাজার আট এগারো নয় ষোলো, তিন নয় চব্বিশ, চার বত্রিশ, পাঁচ হাজার চল্লিশ, ছয় হাজার চল্লিশ, সাত হাজার ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, উনষাটের উনষাট, এনে বলবো জিরো। তারপরে নয় একে নয়, তিন একে তিন, সাত একে সাত, তিনে দুইটা জিরো। তারপরে তিন নয় একে নয় নয় আঠেরো, তিন নং সাতাশ, সাতাশে সাত হাতে আছে দুই, তিন তিন আর ছয় সাত আট, এনে বসবে আট। তারপরে সাতের সাত, সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো, তিন সাথে একুশে এনে বসবে একুশ। তারপরে এনে দুইয়ের দুই, নয়ের একে দশ, দশের শূন্য হাতে আছে এক, এক আছে এক আছে এই তিনের লগে এটা হয়ে গেছে চার, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ বিশ, এই বিশের শূন্য হাতে আছে দুই। তারপরে এই দুই আইসে পাঁচ লাগে এটা হয়ে গেছে সাত, এর বসবে বাইশ, বাইশের দুই হাতে আছে দুই, এই দুই এই দুই যদি এর লগে এটা যাবো তিন, তো এনে তিনের তিন আর দুইয়ের দুই, ছয়
হ্যাঁ, তুমি
ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, চব্বিশের চার হাতে আছে দুই, চব্বিশের চার হাতে আছে দুই, চার শূন্য শূন্য, দুই শূন্য হাতে দুই আছে, তো এই জায়গায় দুই, বিশের বিশ একটা জিরো। তারপরে নয় কে নয় নয় দুগুণে আঠেরো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পাঁচচল্লিশ, ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন চার হাতে আছে পাঁচ, নয় শূন্য শূন্য দুই হাতে পাঁচ আছে, এই জায়গায় পাঁচ বসবে। নয় কে নয় নয় দুগুণে আঠেরো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পাঁচচল্লিশ, এম পাঁচচল্লিশের পাঁচচল্লিশ জিরো, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, বারো দুই হাতে আছে এক, এই বারো দুই হাতে আছে এক, দুই শূন্য শূন্য হাতে বসে, হাতের এক এই জায়গায় বসবে। তারপরে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিনে দশ, দশ, দশে দশ বসবে, চার পাঁচ ছয় সাত পাঁচ ছয় সাত আট, পাঁচ ছয় সাত আট, পাঁচ ছয় সাত আট, এনে আটের আট, এই চারের চার বসবে, একের এক বসবে। সাত একে সাত দুগুণে চোদ্দো, চোদ্দো চার হাতে আছে এক, চোদ্দো চার হাতে আছে এক। তারপরে এই দুই একে দুই একে দুই আর একে তিন, এই তিনের তিন, চার একে চার, চার দুগুণে আট, আট দিছি। তারপরে এনে সাত শূন্য একটা শূন্য, সাত শূন্য শূন্য, এক শূন্য শূন্য, চার শূন্য শূন্য, তারপরে জায়গায় দুইটা শূন্য, আর আট এগারো তিন ষোলো, তিন হাজার চব্বিশ, চার আটা বত্রিশ, পাঁচ আটা চল্লিশ, ছয় আটা চল্লিশ, সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন ছয় হাতে আছে পাঁচ, আট একে আট, আট একে আট, নয় দশ এগারো বারো তেরো, নয় দশ এগারো বারো তেরো, তেরো তিন হাতে আছে এক, আট আট এগারো তিন ষোলো, তিন হাজার চব্বিশ, চার আটা বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, এনে সাতত্রিশ। তারপরে এই চারের চার, তিনের তিন, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দো চার হাতে আছে এক, এই একের বেড়াল লাগিয়ে রয়ে গেছে চার, সাতের সাত, তিনের তিন,
thank you. তারপরটা।
নয় কে নয়, নয় দুগুণে আঠেরো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পাঁচচল্লিশ, ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, তেষট্টি তিন হাতে আছে তেষট্টি তিন হাতে আছে ছয়।